17টা বৎসরে তো রক্ত ঝরছে, জান গেছে, প্রাণ গেছে, গুম হয়েছে। সন্তান হারা মায়ের হাহাকার, চোখের জল দেখেছি। পিতৃহারা ছোট ছোট শিশুদের চোখের জল দিয়ে লেখা হয়েছে অভ্যুত্থান। যাদের অবদান আছে তাদেরকে তো আগাগোড়া সম্মান করতে চাই। যদি সম্মান না রাখতে পারেন, সেখানে তো আমাদের কিছু করার নাই। আমি কেন বলি, আমরা কেন আমরা বলতে পারি না? সবকিছু তো আমি করছি, সবকিছু তো আমার এটা, সবকিছু তো আমার এটা, কেন কেন বলতে পারি না এটা আমাদের দেশ, আমাদের? আওয়ামী লীগ সহ যত রাজনৈতিক দল, আপনারা সবাই মিলে 300 আসনে 300টি প্রার্থী দেন, বিএনপি এককভাবে 300 প্রার্থী দেবে। দেখেন কয়টা ভাগ্যে জোটে, কয়টা ভাগ্যে জোটে দেখেন। কিন্তু কথা বলেন বড় লম্বা লম্বা। বিএনপি কিছুই করে নাই, বিএনপির কোনো সামর্থ্যই নাই। কেউ বলে একজনে তারা আরেকজনে আনুন না, তাহলে কি দেশটা এমনি চলবো? দেশে কি সরকার লাগবে না? আমরা তো 17 বছর নির্বাচন, সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য লড়াই করছি। তো সুতরাং আমরা খালি নির্বাচন চাই, এই কথাটা নতুন করে আসবে কেন? 17টা বৎসরে তো রক্ত ঝরছে, জান গেছে, প্রাণ গেছে, গুম হয়েছে। সন্তান হারা মায়ের হাহাকার, চোখের জল দেখেছি। পিতৃহারা ছোট ছোট শিশুদের চোখের জল দিয়ে লেখা হয়েছে অভ্যুত্থান। যাদের অবদান আছে তাদেরকে তো আগাগোড়া সম্মান করতে চাই। যদি সম্মান না রাখতে পারেন, সেখানে তো আমাদের কিছু করার নাই। আমি কেন বলি, আমরা কেন আমরা বলতে পারি না? সবকিছু তো আমি করছি, সবকিছু তো আমার এটা, সবকিছু তো আমার এটা, কেন কেন বলতে পারি না এটা আমাদের দেশ, আমাদের সমস্যা, আমাদের সমাধান আমাদেরকেই করতে হবে। আমি একা একা, তুমি একা একা, কেউ কিছু না। আজকে যারা আরো ছাত্র আন্দোলন করছে, 62 সাল থেকে মাত্র 63 বছর রাজনীতি এই আন্দোলনের মাঠে আছে। কিন্তু আমি মন্ত্রী হওয়ার আগে সচিবালয় চিনতাম না, তো পাশ দিয়ে যাইতাম, কোনোদিন সচিবালয়ে ঢুকি নাই। তো লাভ দিয়ে আন্দোলন করে সচিবালয়ে ঢোকেন কেন? টিএন অফিসে যান কেন? ওসির কাছে যান কেন? এসিল্যান্ডের কাছে যান কেন? বৈষম্য বিরোধী ভালো তো, কিন্তু আপনারা যে বৈষম্য সৃষ্টি করতেছেন, কারণটা কি? কারণটা কি?
আসেন না, রাজনীতি করবেন, রাজনীতি করার অধিকার আছে। আপনি যদি রাজনীতি নাও করেন, আপনার অবদানকে কেউ কোনোদিন ছোট করে দেখতে সাহস করবেন না। অনেক মুক্তিযোদ্ধা রাজনীতি করে না, কিন্তু তাদেরকে সবাই সম্মান জানায়, জানাতে হয়, এটি নিয়ম। সুতরাং আজকে যেমন সবাই মিলে দেশ স্বাধীন করলো, যে যুদ্ধের ডাক দেওয়ার সুযোগ পাইল না শেখ মুজিব, পুলিশের গাড়িতে উঠল, বাকিরা সীমান্ত অতিক্রম করলো। জিয়াউর রহমান যেহেতু চিনতেন না, জাতির চিন্তা চেতনা আকাঙ্ক্ষা বসাতে জিয়াউর রহমানের কণ্ঠের প্রতিধ্বনি হয়েছে। তাই সেদিন থেকে জিয়াউর রহমান এই বাংলাদেশের তৎকালীন 7.5 কোটি মানুষ এবং আজকে আর 18 কোটি মানুষের আত্মার আত্মীয়, হৃদয়ের বন্ধনে তিনি আটকা পড়েছেন জনগণের ভালোবাসায়। সে কারণে ইতিহাসে তিনি অমর। আরেকজন আমার এই বাপের স্বপ্ন দেখছে, আমার বাপে এইটা স্বপ্ন দেখছে, এই ফুট যদি দেখছে অনেক আজকাল হয় নাই নাকি, যা দেখে সেটাই তার বাবার স্বপ্ন দেখছে। এখন স্বপ্ন দেখতে দেখতে এমন অবস্থায় ফালাইছে, বাপকে আবার 5 তারিখে নতুন করে কবর দিল। হাজার হাজার কোটি টাকা খরচ করে কি বানাইছে ভাস্কর্য, সব নাই। কেন? একটা মাত্র কারণে। আওয়ামী লীগ যখন মুক্তিযুদ্ধকে ছিনতাই করে বলতে চেয়েছে আমরা দেশ স্বাধীন করছি, দেশ আমাদের। এই কারণ যদি বলতো দেশটা আমরা সবাই স্বাধীন করেছি, সবাই মিলে দেশটা গড়ব, তাহলে কিন্তু আজকে আওয়ামী লীগ এই দুর্দশায় পড়ে না। সেইখান থেকে শিক্ষা নিতে হবে সবাইকে। আমি যদি জাতির জন্য কিছু করে থাকি, জাতি আমাকে সম্মান দিবে, আমাকে কলার উঁচা করে বলতে হবে না জানো আমি কি করছি, বলতে হবে না। মানুষের চোখ আছে, কান আছে, তারা উপলব্ধি আছে, তারা বুঝতে পারে। সুতরাং জনগণের জন্য যারা করে তাদেরকে জনগণ মূল্য দেয়, তাদের থেকে মূল্য জোর করে আদায় করতে যায় তারা, তারাই হোঁচট খেয়ে মাটিতে পড়ে। আমি জাতীয় রাজনীতির কথা ভুলে গেছি, কারণ পৃথিবী বদলে গেছে। তুমি আমি একই আছে, যা ছিলাম আগে। হাসিনা ঠিকই পালায় গেছে, হাসিনার দল বল সাঙ্গ ফাঙ্গ সব জায়গায় কিন্তু অফিস আদালতে আছে।
কি বিদ্যা পরিবর্তন করবেন? ঘুষ দুর্নীতি কি কমছে? ঘুষ দুর্নীতি কি কমছে না বাড়ছে? তাইলে আমি দুর্নীতির বিরুদ্ধে কিভাবে জেহাদ ঘোষণা করব? আর দুর্নীতিতে প্রাপ্ত অর্থ আমি কিভাবে আদায় করব? যারা তাদের বিরুদ্ধে লড়াই করলো তারাই কিনা হাসিনার দোসরের হাত থেকে টাকা নেয়, তাবার ছবিতে পত্রিকায় টেলিভিশনে আইসা যায়। তাহলে লাভটা কি? তাহলে লাভটা কি হলো দেশের মানুষের? এই জন্য বললাম, হাসিনা তো পালিয়ে গেছে, কিন্তু জনগণ যেমন ছিল তেমন আছে, যা ছিল আগে, অর্থাৎ যা আগে ছিল তা নয়। নতুন বাংলাদেশের নতুন স্বপ্ন নিয়ে সকলের অধিকার প্রতিষ্ঠিত করার সংগ্রামকে বিএনপি করে, বিএনপির নেত্রী খালেদা জিয়া করে এবং সক্রিয়ভাবে নেতৃত্ব দেয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অনেক দূর থেকে একসময় অনেক কথা বলতো, লন্ডনে মিশা উল্টে দিব। আমি একদিন বক্তৃতা বলছিলাম, কাছে কিংবা দূরে, চেনা কিনা অচেনা, এইটা বিষয় না। জাতির প্রয়োজনে যে যেখান থেকেই কণ্ঠ উচ্চারিত করতে পারে, জাতি তা গ্রহণ করে। যেমন জিয়াউর রহমানকে গ্রহণ করছে, তেমনি লন্ডনে বসে এই 6-7 বছরের তারেক রহমান বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে একটি ঐক্যবদ্ধ করে আজকে এই ফেসিবাদের হাত থেকে দেশকে রক্ষা করার সুযোগ করেছে। আমাদের ছেলে, আমাদের সন্তান, ওরা আন্দোলন করছে, এটা আমাদের অহংকারের কথা, এটা তো আমাদের গর্বের ব্যাপার, এটা তো আমাদের, তাদের প্রতি কোনো হিংসা লাগার কোনো কারণ নাই। কিন্তু একটু সভ্যতা, শিষ্টাচার, ভদ্রতা এগুলি তো থাকতে হয়, এগুলি তো থাকতে হয়। এবং তুচ্ছ তাচ্ছিল্য যা মন চায় তাই করে, তত ক্ষমতা তো নাই। এটা খামাক বলে তো লাভ নাই, কোনো লাভ নাই। আমি আজকে আমাদের এই কেরানীগঞ্জে বহু লোকের বাস, বহু জেলার লোক এখানে বাড়িঘর করতেছে। এখানে অনেকগুলো সমস্যা আছে। যদি সামাজিক সমস্যাগুলি, প্রথম সমস্যা হলো বাবার আড্ডা, মাদকের অত্যাচারের মানুষ আতঙ্কিত। আমাদের এই মাদকের বিরুদ্ধে লড়াই গড়ে তুলতে হবে। আমি এই মাঠে বলেছিলাম, মাদক ব্যবসায়ীদের ভোট আমি চাই না। আমি এই মাঠে বলেছিলাম 8 সালে, আমি ভূমিদস্যুদের ভোট চাই না। আমি বলেছিলাম অবৈধ অস্ত্রধারীদের ভোট আমি চাই না, তাদের ভোট আমি পাশও করতে চাই না। আমি আজকে আবার বলে যাচ্ছি, আমাদের ক্ষমতায় যাওয়া চেয়ে বেশি দরকার এই কাজগুলি নিশ্চিত করা, মানুষের ঘুম শান্তি আনা। অপরিকল্পিত বাড়িঘর উঠছে, লাশ নামানোর রাস্তা নাই, ভালো একটা স্কুল কলেজ নাই এই দেশে, সবাই ঢাকায় যায় পড়তে, ঢাকায় ফ্ল্যাট বাড়ি করে যার সামর্থ্য আছে সেখানে এনে রাখে। সুতরাং এই কেরানীগঞ্জে আমাদের প্রাথমিক শিক্ষার পর্যায় থেকে আরম্ভ করে শেষ শিক্ষা পর্যন্ত প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানকে আধুনিকায়ন, যুগোপযোগী এবং গার্জিয়ান অভিভাবকরা যেন আস্থা পায় যে এখানে আমার সন্তানকে পড়াইলে সে ভালো রেজাল্ট করবে, সে যেন ভিকারুননিসা না খোঁজে, সে যেন মানারত না খোঁজে, সে যেন আইডিয়াল স্কুল না খোঁজে, সেই কেরানীগঞ্জের মধ্যে যেন সেই স্কুল পায়, এই কাজটা আমাদেরকে করতে হবে যদি আমরা কেরানীগঞ্জের মঙ্গল চাই, উন্নতি চাই। সে কারণে আমাদের দীর্ঘ পরিকল্পনা আছে। আমি আজকে সময় অনেক কষ্ট করছেন, যারা আছে তারা অনেক কষ্ট করছে, তাই আমি ভবিষ্যতে আবার যখন মিটিং হবে আমি আপনাদের আমাদের এই অঞ্চলে অর্থাৎ এই যে সাইজটা না প্রায় আরো বেশি জনসভা নাই, সাদা সুধী সমাবেশে সাধারণ মানুষের মুখ থেকে যা শুনছি তার উপরে আমি আবার একটা পরিকল্পনা আছে, সেই পরিকল্পনাটা আমি সময় মতো আপনাদের সামনে হাজির করব। আমি চাই না ঢাকা জেলার হেডকোয়ার্টার ঢাকা শহরে থাকুক, ঢাকা জেলার ভিতরে আসুক ডিসি অফিস। আমি চাই না এসপি অফিস ঢাকায় থাকবে, এসপি অফিস আসতে হবে ঢাকা জেলার ভিতরে। অর্থাৎ ঢাকা জেলার যত সরকারি অফিস আছে সব অফিস আসতে হবে ঢাকা জেলার ভূখণ্ডের মধ্যে। এবং ঢাকা জেলা যে একটা স্বতন্ত্র জেলা, এই জেলার একটি হেডকোয়ার্টার, একটা জেলা কেন্দ্র আমাদেরকে গড়ে তুলতে হবে। সেই কারণেই এই পাঁচটি আসনের যে কটি থানা আছে তার সাথে আমাদের সংযোগ যোগাযোগ ওই যেখানে জেলার পরিকল্পনা হবে সেই সাথে এখনই মাস্টার প্ল্যান করতে হবে। 10 বছর 20 বছর লাগতে পারে, লাগুক, কিন্তু শুরুটা আমাদের করতে হবে। আমাদের কেরানীগঞ্জের উপরে ঢাকা শহরের শতকরা 70 ভাগ আমরা এখনো বাঙ্গাল, আর বাইরে থেকে যারা ঢাকায় বাড়ি করছে তারা হলো ঢাকাইয়া। এই কেরানীগঞ্জ থানাটা টঙ্গী ছাড়া এই গুলশান, বনানী, ধানমন্ডি যত আছে এগুলো কিন্তু কেরানীগঞ্জ থানার অংশ। ঢাকার প্রথম থানা হলো কোতোয়ালি থানা।
তাহলে রমনা থানা, সূত্রাপুর থানা, আর বাকি এদিকে যা হচ্ছে মোহাম্মদপুর থেকে আরম্ভ করে মিরপুর দিয়া আপনার তেজগাঁ, তেজগাঁ উত্তরা, যখন একেবারে ইয়েতে যান, টঙ্গীতে যান, সিএস রেকর্ড কেরানীগঞ্জ। কিন্তু আমাদের কেরানীগঞ্জের মানুষকে কেরানীগঞ্জই বলে, এখনো আমাদেরকে সেই মর্যাদাটা দেয় না, দেয় না। সেই কারণেই আমরা অন্যখানে গিয়ে আর মর্যাদাবান হতে চাই না, আমার এলাকায় আমরা রাজা হতে চাই, আমার এলাকা নিয়ে আমরা গর্ববোধ করতে চাই, ঠিক কিনা? সেই জন্য আমাদের নির্বাচন দরকার, একটা নির্বাচিত সরকারের পক্ষেই একটা পরিকল্পনা করতে পারে। সেটা এক মেয়াদেও হবে না, দুই মেয়াদ তিন মেয়াদেও লাগতে পারে, কিন্তু শুরুটা করতে হবে, শুরুটা করতে হবে। আজকে এই যে প্রকল্প প্রণয়ন, এখনো কেরানীগঞ্জে কাজ করে গোপালগঞ্জের কন্ট্রাক্টর, কিন্তু আমরা কত ভদ্রলোক, কিচ্ছু বলি না। কিছু বলছি? কিচ্ছু বলি না। তাহলে গোপালগঞ্জের লোক যদি কেরানীগঞ্জে কাজ করে, তো সচিবালয় গোপালগঞ্জের লোক নাই, গোপালগঞ্জের অনুসারী নাই, শেখ হাসিনার অনুসারী নাই, কয়টার চাকরি গেছে? যায় নাই। এখন আমি একটু সহজ হয়ে এই জন্য কথা বলতে, সালাউদ্দিন আমাদের কথায় শিক্ষা আর স্বাস্থ্য দুইটা দখল করছে জামাত, ওখানে আর কারো কোনো ঠাঁই নাই, কোনো ঠাঁই নাই। মাঝে মাঝে অনেকে বলে ওই যে কি কয় ভারতের দালাল টালাল, যারা ভারতের দালালি করে তারাই কামকো ভারতের দালাল। এই যে যারা নির্বাচন চায় না, সংস্কার সংস্কার করে এটা সেটা না, এগুলো তো ভারতের দালাল। এরাই কিন্তু আওয়ামী লীগের জঘন্য লোকদের তাদের দলের মধ্যে সদস্য বানাইতেছে, গোপনে খবর রাখেন না। এই পরাগ মন্ডলকে যে হরণ করলো সে নাকি অনেক জামাতের নেতা। পরাগ মন্ডলকে যে হরণ করলো আপনারা জানেন সবাই তার নাম, যে থানার মধ্যে ওসির নাম লেখা লাখ টাকা দামের চেয়ার টেবিল দিছে, যে বিপুর সাথে কেরানীগঞ্জের এক টেবিলে না খেলে বিপুর ঘুমতো না, সে এখন শুনি জামাতের নেতা। এখন জামাত কি জিনিস সেখানে আপনারা চিনে নেন, বুঝছেন? আর জামাত ইসলাম, নুরুল ইসলাম আর মনে এক হয়ে গেছে, কারণ জামাত ইসলাম তো একবারে তো এক জামাই এসে আশেপাশের মহিলারা বলে তোমার জামাই তো 3 দিন ধরে আসছে, তা তো আজান পড়লে মসজিদে যেতে দেখি না নামাজ পড়তে। ও কি যে করো, আমি জামাইয়ের নাম হইতো মসজিদ, মানে জামাইয়ের নাম হইতে বলছে তার মসজিদে যাওয়া লাগবে কেন? যেহেতু জামাত ইসলাম, তারাই মুসলমানের সকল কিছুর মালিক, তাই না? তার জন্য আর কিছু করতে লাগবো না। বেহেশতের টিকিট বেচতেছে, ট্রান্সপোর্ট থেকে নেন, একেবারে সরাসরি বেহেশতে যাবেন না। নিজেরা যাবো কিনা এটা কিন্তু তারা জানে না, এটা তারা জানে না। সেজন্য আজকে এতদিন যে সন্দেহ ছিল, এখন কোনো সন্দেহ নাই। সবাই মিলে যখন বিএনপির পিছনে লাগছে, ওরা কনফার্ম যে আগামী দিন বিএনপি বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করবে। এই কারণেই ওরা নির্বাচন নয়, নাকি শাদী মোবারক নাই, নাকি কফি হাউসে আড্ডা মারা, নাকি বিয়ে শাদীর দরকার নেই, এমনি তো চলন যায় না। নির্বাচন করতে হবে। নির্বাচন আটকানোর শক্তি কারো হাতে নাই যদি আমরা নামি। যারা বলে 16 বছরে আমরা কিছু করতে পারি নাই, তাদেরকে বলবো আমরা এখন 16 দিনে তা দেখিয়ে দিতে পারি। আমরা দেখাবো না। একজন ভদ্রলোক মানুষ ওয়াদা করছে, আমরা তার ওয়াদা সে পূরণ করবে, যথাসময়ে নির্বাচন দেবে, এই প্রত্যাশা নিয়ে আমরা ধৈর্য ধরে রাখছি। এই মাঝে মাঝে নিয়ে একটু রিহার্সাল দেবো আর কি, তাই না? যদি যুদ্ধ লাগে যায়, যেন যুদ্ধ যাওয়ানোর সময় আর নতুন করে প্রস্তুত হতে না হয়। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ এবং শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।